4000 টাকা, 4000, 4000, 4100 টাকা, 4100, 4100 টাকা, 4100, 4100 টাকা, 4100, 4100 টাকা, 41, বাবার এই খাইলো।
এই পিছনে এটা পড়ছে ওরা
4200 টাকা, 4200, 4200 টাকা, 4200, 4200 টাকা, 4200 কি
2400, 2400, এক টাকা কম নাই।
4200 টাকা, 4200 মাসুরা, 4200 টাকা, 4200 টাকা, 4200, 4200 টাকা, 4200, 4200 টাকা কি হয়েছে দাদা কি কয়? 4200 টাকা, 4200 টাকা, 4200, 4200 টাকা, 4200 টাকা, 4200, 4200 টাকা, 4200। এখানে একটা কম নাই।
আর ভাই
4200 টাকা, 4200, আয়না দিলে হেন্দে, 4200 টাকা, 4200, 43 টাকা, 4300, 43 টাকা, 4300, দাদা
ওই যে দামে পড়ছে একটা।
দেশি বিলের মাছ
43
এই যাবে
দর্শক,
টাকা,
ওঠে
বড় বড় সাইজের শৈল মাছ।
4300, 43 টাকা, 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 4300, 4300 টাকা, 4300, 4400 টাকা, 4400, 500 টাকা, 4500, 500 টাকা, আর 500 টাকা, আর 500 টাকা, আর 4500, আর 500 টাকা, 4500, আর 500 টাকা, 4500, আর 500 টাকা, 600 টাকা, 4600, 600 টাকা, 4600, 600 টাকা, 4600 টাকা, 4600, 600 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 টাকা জানো।
এটা কারে? এটা বলাছে
যে ওই যে ইয়ে পড়ছে, আরেকটা পড়ছে, আরেকটা পড়ছে, ডাইকে দে, ডাইকে দে।
4600 না,
এই দেখেন কত বড় বড় শৈল মাছ দর্শক। আয় হ্যাঁ,
4600। ওই 1000, 1200 টাকা, 1200, 12 টাকা, 1300 টাকা, 1300, 13 টাকা, 1300, 13 টাকা, 1300, 13 টাকা, 1300, 13 টাকা, 14 টাকা, 500।
দেখেন টাকি মাছ
15 টাকা, 15 টাকা, 15 টাকা, 1500, 15 টাকা, 1550, 16 টাকা, 500, 16 টাকা, 500, 16 টাকা, 500, 16 টাকা, 500, 16, 516 টাকা, 500, 16, 16 টাকা, 500, 16, 1650, 1650, 1650, 1650, 1650, 1650, 1650, 1650, 1650, 1650 কেন?
4600 টাকা নিয়ে নেন, 4600। 100 টাকা কম দিছি, বেশি কম দেয়। দাদা কম নাই, কম
আটানো
1650 টাকা বিক্রি হলো দর্শক।
কত হয়েছে? 1650 না? 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, পলাশকে 2500 টাকা, 2500, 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 2500, 26 টাকা, 2600, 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 2700 টাকা, 2700, আবার 2700 টাকা, 2700, 2700 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2800, 2800 টাকা, 2800 আছে, 800 টাকা, 800 টাকা, 2800, 800 টাকা, 2900 টাকা, 2900 টাকা, 2900, 2900 টাকা, 2900 টাকা, 2900, 2900 টাকা, ওই ওইটা 2900 টাকা, 3000, 3100 টাকা, 3200 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 3200 টাকা, 32 টাকা, 3200 টাকা না টাকা, 32, 3100,
দেশি বিলের মাছ দর্শক 3200 টাকা বিক্রি হয়ে গেল। একদম কালা শিং দর্শক, এই যে দেখেন কালা দেশি শিং।
3500 টাকা, 3500, টাকা, 3500 টাকা, কত?
দেখি
2000, 2000 টাকা, 2200 টাকা, 2200, 2300 টাকা, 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 2300, 2300 টাকা, হ্যাঁ আমি দিছি 2300 টাকা, 2500 টাকা, 2300 টাকা, 2500, 2300 টাকা, 2500, 2300 টাকা, 24 টাকা, 500, 500 টাকা, 2400, 500 টাকা, 2400, 500 টাকা, 500, 2400, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা নাও, 520 টান দাদা, 24 নেন।
2400 টাকা বিক্রি হয়ে গেল।
পাক 1800, পাক 1800 টাকা, 1800, পাক 1800, পাক 1800, পাক 1800, 1800, পাক 1800 টাকা, 1800, পাক 1850, 1850, 1850, 1850, 1850, 1850, 1850, 1850, 1900 গেরা, 1850, 1900, 1850, 1900 গেরা, 1850, 19 গেরা, 1850, 1900 ডবল, 1900 ডবল, 50, 1950, 2000 গেরা, 1950, 2000 গেরা আছে, 2000 ডবল, 2000 ডবল, 2000, 2000, 2000, 50, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100।
দেশি বিলের মাছ দর্শক। দেখেন ভোর, দেখেন আন্ধার থাকতে থাকতে কিন্তু মাছ বিক্রি হচ্ছে দর্শক। দেখেন ফর্সা না হইতে হইতেই মাছ কিন্তু বিক্রি হয়ে যায়।
ভাই পিছনে আয় পড়েন, এ ভাই পিছনে আসেন। আর কবির ভাই 2100 টাকা গেলেন।
2100 টাকা বিক্রি হয়ে গেল।
2050, 2050, 2050, 2050, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100। পিছনে আইন স্যার। এই জায়গা রাখি 2100 টাকা গেলেন কবির ভাই।
এরাও 2100 টাকা বিক্রি হলো দর্শক। দেখেন
2000, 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 2000 টাকা, 2000, 2000, 2000, 2000 টাকা,
কই মাছ গেল গেল।
এরপরে দর্শক শিং মাছ রয়েছে, শৈল মাছ রয়েছে।
2000, 2000, 2000, 2000, 2000, 2000 টাকা, 2000, 2000, 2000, 2000, 2000 টাকা, 2000, 2000 গেরা, 2000 কত হয়েছেন? 2000 নাই কই? এক কন পাকে 1700 ডবল, 1700 ডবল, 1700, পাকে 1700, পাকে 1700, পাকে 1700, পাকে 1750, 1750, 1750, 1800, 1750, 1800, 1750, 1750, 18 গ্রাম, 1750, 1800 গ্রাম, 1750, 1750, 18 গ্রাম, 1750, 1750, 1800 গ্রাম, 1750, 1750, 1800 গ্রাম, 1750, 1750, 1800 গ্রাম, 1750, 1750, 1750। পিছনে ভাই কবির ভাই 1700 পঞ্চাশ লোন।
1750 এই এখন দর্শক শিং, দেশি শিং মাছ
আচ্ছা আগে তো সিংগন 1000, 1000, 1000, 1100, 1100, 1100, 50, 1200, 1200 টাকা, 1200, 1250, 1250, 1250, 1300, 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 1350, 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 1350। পিছনে ভাই
1350 টাকা বিক্রি হলো দর্শক। এখন কিন্তু শৈল মাছ দর্শক দেখেন
1350। আসল কত আসল কত? আই কত কন? আই কত আসছে ভাই? আসল কত আসছো? আই কত? 2000, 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 50, 2100, 2100, 2100, এইশো টাকা, 2100, 2100 ডবল 50, এইশো 50, 2200, 2250, 2250, 2300, 2350, 2350, 2450 2500 2500 2500 2500 2500 2500 2500 2550 2600 2600 2600 2600 50 2700 2750 2750 250 টাকা ডবল 250 250 250 250 50 250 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 টাকা দেন ভাই, 250 টাকা লন।
2850 টাকা নিলাম উঠলো দর্শক। দেখেন আরেক ঝাঁকা শৈল মাছ,
টাকা পিছনে লাগা ছোট বাটি দিস তো, পানি কমানো বাটে।
এরপরে কিন্তু আরো শিং মাছ রয়েছে
আগে দোকান, আগে দোকান, আগে দোকান, আগে দোকান। পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1300, পাকা 1500, পাকা 1500 রেখা, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1550, পাকা 1500 1600, পাকা 1600, পাকা 1600, পাকা 1600, পাকা 1600, পাকা 16 রেখা, পাকা 1600, পাকা 1600, পাকা 1600, 1650, 1650, 1650, 17 কেরা আছে, 1650, 17 কেরা, 1650।
ও টাকি আছে, টাকি মাছ
ভাই পিছনে আসেন তো, 1650 টাকা লোন ভাই, 1650 বাড়ি নিলে গে দে মারে।
1650 টাকা বিক্রি হলো দর্শক। এই দেখেন এখানে শোল টাকি, দেখেন এই ঝাঁকা কত টাকা বিক্রি হয়।
আগে তো পানি কমাই দেবে একবার। আগে তো কেন ব্যাগে দিচ্ছ? পাকা 800 টাকা, পাকা 800, পাকা 850, পাকা 900, 1000, পাকা 1000, পাকা 1000 একটা, 1050, পাকা 1100, 1100 টাকা, পাকা 100 টাকা, 1100, পাকা 100 কেরা, 1100, পাকা 1100, 1100, পাকা 1100, 1100।
আর এই ধরনের মাছ কিনতে হলে আপনাদের আসতে হবে ভোর সকালে। এই দেখেন দেশি দেশি বিলের মাছ
পিছনে নিয়ে ভাই,
1100 টাকা বিক্রি হলো।
এটা 1100 টাকা লোন ভাই।
এই দেখেন আরেক ঝাঁকা
পাকা 800, পাকা 800 টাকা, পাকা 850, পাকা 800 900, পাকা 900 1000 কেরা, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, 1000, 1000, পাকা 1000 টাকা, 1000, পাকা 1000 টাকা, 1000 নাই, 1000 নাই, 1000 আছেন, 950 ডবল, 950 ডবল, 950 কারণ দেন ভাই, 950 950।
950 টাকা বিক্রি হয়ে গেল।